আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা হাফ ওয়েভ রেকটিফায়ার প্রসেসটাকে ডিটেলসে জানবো। তার পাশাপাশি আমরা ওসিলোস্কোপের মাধ্যমে দেখব যে আমরা হাফ ওয়েভ নিচ্ছি না ফুল ওয়েভ নিচ্ছি। তো ফুল ওয়েভ থেকে কিভাবে হাফ ওয়েভ নিয়ে আমরা এসিকে ডিসি বানাচ্ছি সেটা আমরা জানবো। তার পাশাপাশি আমরা এটাও জানবো একটা ডায়োডের মাধ্যমে আমরা কোন প্রান্ত পজিটিভ বানাবো বা কোন প্রান্ত নেগেটিভ বানাবো, আমরা এটা ঠিক করে ফেলতে পারবো। অর্থাৎ আজকের ভিডিওটা একটু ডিটেলস হবে, অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার জ্ঞানটা প্রসারিত হবে। আমরা যেই কনসেপ্ট নিয়ে আজকে কাজ করব, এর আগেও হয়তো আমরা এই কনসেপ্ট নিয়ে কাজ করেছি, তবে আজকে আমরা ওসিলোস্কোপের মাধ্যমে এবং পাশাপাশি মাল্টিমিটারের মাধ্যমে আমরা এটা দেখব যে বারো ভোল্টের এসি থেকে যখন আমরা হাফ ওয়েভ নিব তখন আমরা হাফ ভোল্টেজ পাবো, অর্থাৎ ছয় ভোল্ট পাবো। এটা কিভাবে পেতে পারি সেটা আমরা দেখার চেষ্টা করব। তো চলুন আমরা বিষয়টা আগে জেনে আসি। এই যে খেয়াল করে দেখুন, এটা আমাদের একটা Transformer. আমরা এখানে যদি ইনপুটে ভোল্টেজ দিই আমরা এখানে আউটপুট পাবো। আমরা দেখেন এখানে বারো জিরো বারো প্রান্ত পাচ্ছি। আমরা এই দুইটা প্রান্ত যদি নিই তাহলে আমরা এখান থেকে আমরা চব্বিশ ভোল্ট এসি পাবো। আমরা যদি মাঝেরটার সাপেক্ষে যে কোনো একটা প্রান্ত নিই তাহলে আমরা বারো ভোল্ট এসি পাবো। আমরা এখন ডায়োড কানেক্ট করা দেখব। তার আগে আমরা ডায়োডের প্রান্তটা চেনার চেষ্টা করি। এর আগে আমরা জেনেছি যদিও বা, কালো প্রান্তটা অ্যানোড, সাদা প্রান্তটা ক্যাথোড। আচ্ছা, এখন আমরা একটু আঁকিয়ে দেখার চেষ্টা করি। ধরেন এটা আমাদের একটা ডায়োডের সিম্বল, এটা হচ্ছে অ্যানোড, এটা ক্যাথোড। আমি ডায়োডটা এভাবে আঁকাতে পারি, এভাবে হলে আপনাদের কাছে অনেকের কাছে সহজ মনে হয়। এটা অ্যানোড, এটা ক্যাথোড। সবসময় মনে রাখবেন অ্যানোড থেকে ক্যাথোডের দিকে কারেন্ট ফ্লো হবে। এখন আমি প্রথমেই আমি একটা Transformer আঁকানোর চেষ্টা করব। যে আমি প্রথমে একটা Transformer আঁকানোর চেষ্টা করলাম, যেটা হচ্ছে কোর। এখন একটু খেয়াল করে দেখেন, আমি এখানে ইনপুটে ভোল্টেজ দিব। ইনপুটে ভোল্টেজ দেওয়ার মাধ্যমে আমি বারো জিরো বারো ভোল্টেজ পেতাম। হ্যাঁ, আমি এখানে বারো, এখানে জিরো, এখানে বারো আমি লিখে দিলাম। এখন আমি এই প্রান্তর সাথে ধরেন একটা ডায়োড এইভাবে কানেক্ট করে দিলাম, এটা অ্যানোড, এটা ক্যাথোড। এখন আমি যদি এই দুইটা প্রান্ত থেকে আমি ভোল্টেজ নেওয়ার চেষ্টা করি, আমরা এখানে কত ভোল্টেজ পাবো আইডিয়া করেন তো। আমরা এখন এখানে ছয় ভোল্ট পাবো। কিভাবে পাবো এখন আমরা একটু ওয়েভের মাধ্যমে জানার চেষ্টা করি। আমরা এখানে দুইটা ওয়েভ আঁকাবো, একটা হচ্ছে ইনপুট ওয়েভ, একটা হচ্ছে আউটপুট ওয়েভ। অর্থাৎ ইনপুট ওয়েভটা সাইন ওয়েভ এইরকম এরকম। এই যে সাইন ওয়েভ আমাদেরকে বোঝায় যে প্রথম যখন এই ওয়েভ কাজ করে, যখন দেখেন যখন আমার এই ওয়েভ কাজ করে তখন প্লাস এটা মাইনাস এটা, আমি একটা সাপেক্ষে দেখাচ্ছি, পরবর্তীতে আমি দেখাচ্ছি, সমস্যা নাই। যখন আমার এই ওয়েভ কাজ করে, অর্থাৎ যখন আমার নিচের হাফ ওয়েভ কাজ করে, তখন এটা হয়ে যাবে নেগেটিভ, এটা হয়ে যাবে পজিটিভ। এখন আমি যদি এখানে কোনো একটা লোড কানেক্ট করি তাহলে কারেন্ট কোন দিকে ফ্লো হবে? এখানেও পজিটিভ নেগেটিভ, এখানেও পজিটিভ নেগেটিভ। আসলে না, প্রথমে পজিটিভ নেগেটিভ, এখানে এই এটা এই লালটা নাই, প্রথমে কালোটা। তাহলে আমি যদি এখানে একটা লোড কানেক্ট করি তাহলে আমি বুঝতে পারবো। ধরেন আমি এখানে একটা L O A D load connect করলাম, আমি এর সাথে কানেক্ট করলাম, তাহলে যখন পজিটিভ এটা নেগেটিভ এটা, অর্থাৎ যখন এই হাফ সাইকেল কাজ করছে তখন আমার দেখেন কারেন্টটা এই সোজা ফ্লো হচ্ছে, ডায়োডের মধ্যে দিয়ে ঢুকলো, এর মধ্যে দিয়ে ঢুকলো, লোডের মধ্যে দিয়ে গেল, এইভাবে এখানে বের হয়ে চলে গেল। তাহলে আমি এই ওয়েভটা কাজে লাগাতে পারছি, এটা আমার আউটপুট ওয়েভ, তার মানে আউটপুট ওয়েভ আমার এর যে কাজে লাগলো এটা। এখন পরবর্তী ওয়েভের ক্ষেত্রে দেখেন, পরবর্তী ওয়েভের ক্ষেত্রে কারেন্টটা এদিক দিয়ে ফ্লো হওয়ার চেষ্টা করবে, এদিক দিয়ে চেষ্টা করবে, এটা চেষ্টা করবে, এই যে এখানে এ পর্যন্ত এসে ডায়োড আটকে দেবে। অর্থাৎ এটা একটা আপেক্ষিক তত্ত্ব, তো সমস্যা নাই, মানে ডায়োডের কারণে কারেন্টটা ফ্লোই হবে না, যেহেতু এখানে ওর সোর্সে ব্যাক করতে পারছে না, কারেন্টটা ফ্লোই হবে না, মানে কারেন্টটা যাবেই না। হ্যাঁ, মানে ডায়োডের কারণে এই কারেন্টটা এই যাবেই না, ডায়োড আটকে রেখে দিবে। তো সেক্ষেত্রে আমি এই ওয়েভটা কাজে লাগাতে পারছি না, এটা ফলস যাবে, অর্থাৎ এই ওয়েভ আমার কাজ করবে না, অর্থাৎ আমি পাবো না আউটপুটে, হ্যাঁ আউটপুটে কোনো ওয়েভ পাবো না। তো আমি এটা নিচে নিচে ডট ডটও দিতে পারতাম, আমি দিলাম না, কারণ আমি এখানে এই ডায়োড কী করে এক মুখ কারেন্ট তৈরি করে, তাহলে আমি এক ওয়েভ পাবো, আবার এক ওয়েভ পাবো না, অর্থাৎ আমি ওয়েভটা ঠিক এইভাবে পাবো। এক ওয়েভ বলতে গেলে হাফ ওয়েভ পাবো, হাফ ওয়েভ পাবো না। তো সেই জন্য যেহেতু আমি হাফ ওয়েভ কাজে লাগাতে পারছি, হাফ ওয়েভ পাচ্ছি না, সেজন্য আমরা এখানে ইনপুটে যত ভোল্টেজ এসি দিব তার হাফ আমরা আউটপুটে পাবো, এটা হচ্ছে মেন কথা। এখন প্রতি সেকেন্ডে কিন্তু এরকম সাইন ওয়েভ পঞ্চাশটা তৈরি হয়, যেহেতু বাংলাদেশে ফ্রিকোয়েন্সি পঞ্চাশ হার্জ, কিন্তু আমরা এই পঞ্চাশটার জায়গাতে মানে পঞ্চাশটার হাফ ইউজ করতে পারবো, পঞ্চাশটার হাফ, সেজন্য ভোল্টেজটা হাফ হয়ে যাবে। এখন আমরা আরেকটা ডায়াগ্রাম আঁকানোর চেষ্টা করি। এখানে আরেকটা বিষয় বলে দিই, এখানে পজিটিভ কোনটা নেগেটিভ কোনটা, এই যে এই অংশটা পজিটিভ আর এই অংশটা আমার নেগেটিভ। এখন এই এখান থেকে যদি আমি নিতাম ভোল্টেজ পেতাম ছয়, আর আমি যদি এই এটা সাপেক্ষে এই এটা নিতাম তাহলে আমি ভোল্টেজ পেতাম বারো, কারণ আমি এই দুটো প্রান্ত হচ্ছে কত, বারো বারো চব্বিশ ভোল্ট এসি, আর আমি যদি এখান থেকে নিতাম, এখান থেকে আর এখান থেকে চব্বিশের হাফ আমি বারো পেতাম। এখন আমরা আরেকটা ডায়াগ্রাম আঁকানোর চেষ্টা করি। আচ্ছা, কঠিন মনে করবেন না, কঠিন মনে করলে বিষয়টা কঠিন হয়ে যাবে, কঠিন না। আচ্ছা, আমি এখন এই ডায়োডটা উল্টা করে কানেকশন করলাম। এখন আমি কত ভোল্টেজ পাবো? এখন আমি আবার একটা ইনপুট ওয়েভ একটা আউটপুট ওয়েভ আঁকানোর চেষ্টা করব। ইন ইনপুট ওয়েভটা ঠিক এরকম। এখন আউটপুট ওয়েভটা কিভাবে তৈরি হয় সেটা আমরা দেখার জন্য আমরা এখানে একটা লোড কানেক্ট করব, L O A D load, load connect করব। আচ্ছা, ধরে নিলাম এখন এটা হচ্ছে আমার প্রথম প্রথম হাফ ওয়েভ। প্রথম হাফ ওয়েভের জন্য আমার এটা পজিটিভ, এটা নেগেটিভ। এখন কারেন্ট এদিক দিয়ে ফ্লো হওয়ার চেষ্টা করবে আর ডায়োডের কারণে হতে পারবে না, কারণ এটা ক্যাথোড প্রান্ত, এটা অ্যানোড প্রান্ত, তো ডায়োডের কারণে কারেন্টটা ফ্লো হতে পারবে না। এখন পরবর্তী হাফ সাইকেলের কথা চিন্তা করি, তার মানে প্রথমে কারেন্টটা আউটপুটে পেলো না, এই জন্য ফলস গেল, এই জন্য আমি ডট ডট দিয়ে দিলাম। হুম, এটা ডট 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 ছাড়া কিছুই না। এখন আমি চিন্তা করি পরবর্তী হাফ ওয়েভের জন্য এটা হবে পজিটিভ, এটা হবে নেগেটিভ, তখন কারেন্ট এই দিক দিয়ে ফ্লো হবে, লোডের মধ্যে দিয়ে যাবে, এপার দিয়ে যাবে, ডায়োডের মধ্যে দিয়ে যাবে, এই তার সোর্সে ব্যাক করবে এবং আউটপুটের ওয়েভটা এরকম হবে, এরকম, অর্থাৎ কিছুক্ষণ পর পর ফলস হবে, এরকম হতে থাকবে। হ্যাঁ, প্রতি ফুল ওয়েভে হাফ সাইকেল করে নিবে। সেক্ষেত্রে আমার এখানে ভোল্টেজ কত পাবো? এখানে অবশ্যই আমি ভোল্টেজ পাবো সিক্স ভোল্ট, যেহেতু আমরা এখানে বারো জিরো বারো Transformer আমরা ইউজ করছি, এখানে বারো জিরো বারো। এবার এখানে কি প্রান্ত এটা হবে? এটা হয়ে যাবে নেগেটিভ প্রান্ত, এটা হয়ে যাবে আমার পজিটিভ প্রান্ত। আমরা এটা পজিটিভ, এটা নেগেটিভ পাবো। হ্যাঁ, ডায়োডের সাপেক্ষে, যেহেতু ডায়োড এভাবে কানেক্ট করলে আপনি এখানে নেগেটিভ এখানে পজিটিভ পাবেন, ডায়োড যদি এভাবে কানেক্ট করেন এখানে পজিটিভ এখানে নেগেটিভ পাবেন। এখন এইভাবে কানেক্ট করে আপনি দেখেন এখান থেকে নেগেটিভ আর এখান থেকে যদি নেন এটা হয়ে যাবে পজিটিভ, তখন আপনি এখানে পাবেন হচ্ছে চব্বিশের হাফ বারো ভোল্ট। আমি কিছু আঁকিয়ে রেখেছি, এটা একটু দেখেন, তাহলে আপনার বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। নতুনদের জন্য একটু কঠিন, হয়তো কঠিন, তবে এটা সহজ হয়ে যাবে আস্তে আস্তে। দেখেন আমি যদি ডায়োড এভাবে কানেক্ট করি, এটা হবে পজিটিভ, এটা নেগেটিভ, আমরা এই দুটা প্রান্ত থেকে ছয় ভোল্ট নিতে পারবো। আবার এই প্রান্ত থেকে শেষ প্রান্ত যদি আমরা নিই, এটার সাথে শেষ প্রান্ত যদি নিই, তাহলে আমরা বারো ভোল্ট পাবো, অর্থাৎ চব্বিশ ঢুকছে বারো পাচ্ছি। আমরা এখানে যদিও বা এখানে নোট করে দিইনি, এখানে নোট করে দেওয়া উচিত ছিল বারো জিরো বারো বারো জিরো বারো বারো জিরো বারো বারো জিরো বারো বারো জিরো বারো। তার মানে আমরা এখান থেকে দেখেন এভাবে যদি ডায়োড কানেক্ট করি তাহলে আমরা এখানে পাবো ছয় ভোল্ট, বা এই দুটো প্রান্ত থেকে পাবো বারো ভোল্ট, এই দুটো প্রান্ত থেকে পাবো ছয় ভোল্ট, এই দুটো থেকে পাবো বারো ভোল্ট, এই দুটো থেকে পাবো ছয় ভোল্ট, এটা থেকেও পাবো ছয় ভোল্ট। এখানে এই দুইটা প্রান্ত থেকে যদি আমরা নিই, আমরা যদি ডায়োড মাঝখানে কানেক্ট করতাম তাহলে দেখেন যদি মাঝখানে কানেক্ট করতাম এটা পজিটিভ থাকতো, এটা নেগেটিভ থাকতো, আবার এটাই পজিটিভ থাকতো, এটা নেগেটিভ থাকতো। এখান থেকে নিলে আমি ছয় ভোল্ট পাবো, এখান থেকে নিলে আমি ছয় ভোল্ট পাবো, আর এখান থেকে নিলে আমরা এসিকে ডিসি বানাতেই পারবো না, কারণ তখন ডায়োডের সাথে কোনো সংযোগই থাকবে না, মানে আপনি আউটপুট তো ডায়োডের সাথে সাপেক্ষে নেনই নি, তো সেক্ষেত্রে কারণে এখানে চব্বিশ ভোল্ট এসি পাবেন, এখানে ডিসি ভোল্ট। এখানে আপনি কি পাবেন বারো ভোল্ট, এখানে পাবেন ছয় ভোল্ট, কিন্তু এগুলো প্রত্যেকটা ভোল্টেজই ডিসি ভোল্ট। আমি ডায়োড কিভাবে লাগিয়েছি তারপরে বেস করে প্লাস মাইনাস আমি এখানে নোটও দিয়ে দিয়েছি। কারো কোথাও প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এই গঠন ভিত্তিক যখন আপনি বোঝার চেষ্টা করবেন তখন দেখবেন আপনার কাছে এই বিষয়গুলো সহজ হয়ে গেছে। তো চলুন আমরা এখন বিষয়টা প্র্যাকটিক্যালে দেখে আসি। চলেন আমরা কয়েকটা প্রমাণ অসিলোস্কোপের মাধ্যমে দেখি, অর্থাৎ আমরা এটা অনুসারে কানেকশন করে দেখব। আচ্ছা, প্রথমে আমার অসিলোস্কোপটা অন করে নিচ্ছি, অন করে নিচ্ছি, অসিলোস্কোপ মোডে চলে গেলাম। এই যে দেখেন আমার ট্রান্সফরমারের প্রান্তগুলো একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বারো, এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে বারো। আমার কাছে একটা ডায়োড আছে, এই যে ডায়োড, সাদাটা ক্যাথোড, কালোটা অ্যানোড। তাহলে আমি প্রথম ডায়াগ্রাম অনুসারে এই যে ট্রান্সফরমারের প্রথম প্রান্ততে আমি অ্যানোড প্রান্ত লাগাবো, অর্থাৎ কালোটা লাগাবো। ওই যে কালোটা আমি লাগালাম কিন্তু, আর সাদাটা ফাঁকা থাকলো। এখন এর সাপেক্ষে আমি ওয়েবটা মাপার চেষ্টা করব। ধরেন প্রোবের কোনো উল্ট মানে উল্টা সোজা নাই, এক প্রান্ত এটাতে লাগালাম, অপর প্রান্ত যে আমি ট্রান্সফরমারের মাঝের প্রান্তের সাথে লাগাবো। এখন আমি মাপার চেষ্টা করব, দেখেন একটু খেয়াল করে দেখেন। আগে ইয়াটা অন করলাম, মাল্টিপ্লাগটা অন করলাম, দেখেন এই দিক দিয়ে উঁচা দিয়ে আবার কিছুক্ষণ গ্যাপ। আমি যদি একটু ওয়েবটা বড় করি, আচ্ছা এরকম আরেকটু যদি ফাঁকা করে দেখেন, হাফ ওয়েভ পাচ্ছে এবং হাফ ওয়েভ পাচ্ছে না, এটা সমান, হাফ ওয়েভ পাচ্ছে হাফ ওয়েভ পাচ্ছে না। আমি যেটা দেখালাম একটু আগে, এটা এটা আর এটা কি একই নাকি? দেখেন হাফ ওয়েভ পাচ্ছে, হাফ ওয়েভ পাচ্ছে না, হাফ ওয়েভ পাচ্ছে, হাফ ওয়েভ পাচ্ছে না, এরকম অনবরত চলতে থাকবে। তো আশা করি এই বিষয়টা আমি বোঝাতে পেরেছি। আমরা যে প্র্যাকটিক্যালটা করলাম, যে এখানে মানে যে থিওরিটা শিখলাম, এটা দিয়ে যে ভোল্টেজের বিষয়টা, এটা আমরা জানার চেষ্টা করব। মোডে গিয়ে আমি ভোল্টেজে চলে গেলাম। এখন আমি প্রোব লাগাবো মাল্টিমিটারের।
পজিটিভ এবং নেগেটিভ প্রোব লাগিয়ে দিলাম, যে এটা এক প্রান্ত, আমার অপর প্রান্ত হচ্ছে এটা। এখন আমি ভোল্টেজটা এসি ভোল্টেজ আপনাদেরকে একটু মেপে দেখাই। আচ্ছা, এখানে চাপ দিয়ে আমি এসি ভোল্টেজ বানিয়ে দিলাম। এখন আমি যদি এই প্রান্তর ভোল্টেজ এবং এই শেষের প্রান্তের ভোল্টেজ মেপে দেখাই, দেখেন প্রায় উনত্রিশ ভোল্টের আশপাশে। এটার সাথে সাপেক্ষে যদি আমি মাঝের ভোল্টেজ মেপে দেখাই, যে একটু মাঝের ভোল্টেজ দেখাই, দেখেন হাফ, চোদ্দোর আশপাশে। এখানে আমরা এই ডায়াগ্রামের উপরে কানেকশান করে আমরা ভোল্টেজটা মাপার চেষ্টা করব। যে আমরা এফ ওয়ান চেপে মাল্টিমিটার ওসিলোস্কোপ মেশিনকে ডিসি মোডে নিয়ে গেলাম এবং ভোল্টেজটা টেস্ট করব। আচ্ছা, এখন আমি প্রথম ডায়াগ্রাম অনুসারে কানেকশন করে ফেলি। আমার কাছে যে ডায়োডটা আছে, যে ডায়োড যেটা অ্যানোড, সেটা আমি এই প্রথম প্রান্ত লাগালাম ট্রান্সফরমারের। তার মানে আমি এই ডায়াগ্রাম অনুসারে এটা পজিটিভ পাবো, এটাও নেগেটিভ, এটাও নেগেটিভ। কোন সাপেক্ষে ভোল্টেজ নেব তারপরে বেস করে আমি ছয় ভোল্ট অথবা বারো ভোল্ট পাবো। তাহলে আমি এটাতে পজিটিভ, যেহেতু পজিটিভ প্রোবটা ধরছি, এই যে পজিটিভ প্রোব ধরছি, এবং এই যে এটার সাথে যখন আমি এটা কানেক্ট করব তখন দেখেন আমি ভোল্টেজ ছয় পাচ্ছি, কারণ হাফ, ফুল পেলাম না। আচ্ছা, এটা সাপেক্ষে যদি এটা করি তাহলে আমার বারো পাচ্ছি, অর্থাৎ চব্বিশের জায়গাতে আমরা বারো পাচ্ছি, বারোর আশপাশে। ইনপুটের ভোল্টেজ একটু বেশি হওয়ার কারণে আউটপুট ভোল্টেজ একটু বেশি আর কি। আচ্ছা, এই ডায়াগ্রাম অনুসারে আমরা দেখলাম। আমি যদি এখন এটা ঘুরিয়ে লাগাই, ঘুরিয়ে কানেকশন করি প্রোবটা, প্রোবটা ঘুরিয়ে কানেকশন করলে দেখেন এবার এখানে আমার মাইনাস চিহ্ন দেখাবে। আবার এটার সাথে এটা কানেক্ট করলে এটা মাইনাস চিহ্ন দেখাবে, কারণ আমি উল্টা লাগাচ্ছি। তাহলে পোলারিটিটাও আমরা দেখতে পেলাম যে ডায়োডের মাধ্যমে পজিটিভ নেগেটিভ চেঞ্জ করা যায়। এখন আমি আরেকটা দেখব, ডায়োডটা জাস্ট ঘুরিয়ে দিব। এই ডায়োডটা দেখেন এভাবে এইভাবে ঘুরিয়ে দিলাম। এখন এটা হয়ে যাবে নেগেটিভ, বাদ বাকি দুইটা পজিটিভ। তাহলে আমি নেগেটিভ প্রোবটা এখানে লাগালাম। এখন লাগানোর পরে এটা সাপেক্ষে এটা আমি এখন ভোল্টেজ মাপার চেষ্টা করব। দেখেন ছয়, খুব সুন্দর ভোল্টেজ আসছে। আমি যদি এখন পোলারিটিটা আবার এখানে যদি পজিটিভ ধরি, এটা সাপেক্ষে যদি আমি এগুলো মাপার চেষ্টা করি তাহলে দেখেন আমি নেগেটিভ দেখতে পাবো এখানে। তার মানে আমার কিছুক্ষণ আগে এই প্রান্তটা পজিটিভ হলো, আবার এখন এই প্রান্তটা নেগেটিভ। এ হওয়ার কারণ কি, আমি ডায়োডটা ঘুরিয়ে লাগিয়েছি ডায়াগ্রাম অনুসারে। আমরা ডায়াগ্রামের বাইরে কিছুই করছি না। তো এটার সাপেক্ষে যখন এই যে এটা নেগেটিভ, দেখেন এটা নেগেটিভের সাপেক্ষে এটাতে আমি যখন ভোল্টেজ মাপছি এটা আমি হাফ পাচ্ছি, মানে ছয়, ছয়ের আশপাশে। আর এটার সাপেক্ষে যখন এটা মাপছি তখন আমার বারোর আশপাশে। এখন আমি যদি ডায়োডটা মাঝে লাগাই, মাঝের পিনে লাগাই, অ্যানোড লাগালাম, এখানে এটা ক্যাথোড, তো এটার সাপেক্ষে আমি প্রোবটা কানেক্ট করবো এটার সাথে সাপেক্ষে, মানে এটা হচ্ছে আমাদের এখন পজিটিভ হয়ে যাবে যেভাবে লাগালাম সে অনুসারে। আমি এখানেও ভোল্টেজ পাচ্ছি দেখেন সাত, এখানেও পাচ্ছি যে এখানেও পাচ্ছি হাফ। অর্থাৎ আমরা এই যে জিনিসগুলো আঁকিয়েছি সবগুলোই সত্য, অর্থাৎ কোনোটাই মিথ্যা না। আপনারা চাইলে নিজেরা টেস্ট করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। হয়তো অনেকের কাছে কঠিন লেগেছে, অনেকের কাছে সহজ লেগেছে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে ভিডিওগুলো ভালো হচ্ছে কিনা। আজকে আমরা যে গঠনমূলকভাবে শেখার চেষ্টা করলাম, আমার মনে হয় না বাংলা ভাষায় এই গঠনমূলক ভিডিওগুলো কেউ করেছে, অর্থাৎ এরকমভাবে কেউ করেছে। আমি সবসময় আপনাদেরকে ডিটেলসে শেখানোর চেষ্টা করি, আমি আজীবন শেখানোর চেষ্টা করব। আর তার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন এম ফোরটি ওয়ান কিটটা নিয়ে নেওয়ার। এম ফোরটি ওয়ান কিটে যে বেসিক পার্টসপাতিগুলো থাকে, যেমন transistor, MOSFET, I G B T, diac, triac ইত্যাদি সব পার্টসপাতিতে ভরা। তো প্র্যাকটিক্যালের বেস তৈরি করার জন্য এগুলো জিনিস আপনার লাগবে। আপনি চেষ্টা করবেন এই প্যাকেজটা নিয়ে নেওয়ার, এম ফোরটি ওয়ান। গোটা বাংলাদেশ হোম ডেলিভারির সুযোগ আছে। তার পাশাপাশি যদি এরকম অসিলোস্কোপ আপনারা নিজেরা কিনতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে অসিলোস্কোপের, আপনারা চাইলে এটাও কিনতে পারবেন। তো যাই হোক, আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। কোথাও যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন, তার পাশাপাশি আমার ভুলটা সংশোধন করে দিবেন আমাকে কমেন্টে, যেন আমি বুঝতে পারি যে আমার এখানে ভুল হয়েছে, এই বিষয়টা সংশোধন করা উচিত, আমি সংশোধন করে দেব। আমি এটাই মনে করি যে মানুষ ভুলের মাধ্যমে শেখে, আমিও হয়তো ভুলের মাধ্যমে অনেক কিছু শেখাই। যদি কখনো এরকম কিছু ধরতে পারেন অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।